রাধে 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 রাধে, প্রেম সে বলো রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালের পাখিরা কেমন ডাকছে দেখো। রাধে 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 রাধে। বন্ধুরা, আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সকলের ঘরেই প্রায় এখন গোপাল আছে। দেখো গোপাল কেমন কথা বলে। গোপালের সঙ্গে কথা বললে গোপাল তো কথা বলবেই বলো। ভগবানকে ভক্তি মনে ডাকলে সকলের চোখে মুখেই কথা দেখা দেয়। হে ভগবান, তুমি সকলকে ভালো রাখো, এই জগৎ পৃথিবীরকে সকলের ভালো রাখো, পশু পাখি সবাইকে ভালো রাখো প্রভু, সবাইকে ভালো রাখো। রাধে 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 রাধে। গোপাল, গোপাল ভালো আছো? গোপাল ভালো আছো? বলো সবাইকে, বলো গোপাল তুমি কেমন আছো বলো, বলো গোপাল। গোপাল সোনা, আমার গোপু সোনাটা কই? আমার গোপু সোনাটা এই দেখো, এই দেখো আমার গোপু সোনা। মিষ্টিটা খেয়ে নাও গোপু, গোপু খেয়ে নাও। আমার গোপাল সোনা কই? গোপাল, আয় গোপাল, গোপাল, গোপাল কথা বলো।